আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ধারা। চ্যাপ্টার হচ্ছে 12। ধারার প্রথম হচ্ছে অনুক্রম ও ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনুক্রমটা কি? অনুক্রম হচ্ছে যদি কতগুলো রাশিকে একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, তাহলে এভাবে সাজানো রাশিগুলোর সেটকে অনুক্রম বলা হয়। যেমন এখানে আমরা কিছু রাশি সাজিয়েছি, যেমন 0 1 1 2 3 5 8। এটার দিকে একটু লক্ষ্য করুন, 0 আর 1 যোগ করলে হবে 1, আবার এই 1 1 যোগ করলে হবে 2, 2 আর 1 যোগ করলে 3, 3 আর 2 যোগ করলে 5। মানে পাশাপাশি দুইটা পদের যোগফল হচ্ছে পরের পদ। পরেরটা দেখি, এখানে 5 থেকে লিখছি 7, তাহলে এখানে কত বাড়ছে 2। 7 থেকে লিখছি 10, কত বাড়ছে 3, 10 থেকে 14, 4 বাড়ছে, পরেরটায় 5 বাড়ছে, পরেরটায় 6 বাড়ছে। তার মানে আমরা বলতে পারবো যে এখানে প্রথমটায় 2 বাড়ছে, পরেরটায় 3 বাড়ছে, পরেরটায় 4 বাড়ছে, মানে প্রতি করে 1 করে বেশি বাড়বে আগেরটার চেয়ে। তা এটাও একটা প্যাটার্নের মতো। এরপরে 1 3 5 7, তাহলে কত করে বাড়ছে 2 করে প্রতি ক্ষেত্রে। পরেরটা দেখি, 2 4 8 16, মানে এইটাকে 2 দ্বারা গুণ করলে পাবো 4, 4কে 2 দ্বারা গুণ করলে 8, 8কে 2 দ্বারা গুণ করলে 16। তো এখানে এগুলো সবই অনুক্রম, কারণ হচ্ছে একটা বিশেষ নিয়মে এরা সজ্জিত যে পূর্বের এবং পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত সেটা একটা বিশেষ নিয়মের মধ্যে দিয়ে যাচ্ছে। এগুলোর মাঝখানে যদি আমরা প্লাস সাইন দিয়ে দিই তাহলে এগুলো ধারায় পরিণত হয়ে যায়। এই যে প্লাস সাইন দিয়ে দিলাম, ধারায় পরিণত হয়ে গেল অনুক্রমগুলো, এভাবে চলতে থাকবে। এখানে প্লাস সাইন দিলাম, প্লাস সাইন প্লাস, এভাবে, তাহলে এটা ধারার মধ্যে বলে। এরকমের বিভিন্ন প্রকারের ধারা তৈরি করা যায়। এই বিভিন্ন প্রকারের ধারার ভিতরে আমরা প্রধানত দুইটা ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারা এবং গুণোত্তর ধারাটা কি? এখানে আমরা যে শেষে দুইটা লাইন লিখেছিলাম যে 1 3 5 7, তা এইটাকে বলা হবে সমান্তর ধারা, কারণ এখানে প্রথম একটা সংখ্যা দিয়ে শুরু হয়েছে, কত দিয়ে শুরু হবে এমন কোনো হিসেব নেই, এবং প্রতি ক্ষেত্রে সেমভাবে বাড়বে। এই 1 থেকে 2 বাড়ছে 3 হয়েছে, 3 থেকে 2 বাড়ছে 5, 5 থেকে 2 বাড়ছে 7, মানে এই দুইটার পার্থক্য, এই দুইটার পার্থক্য সব সময় সমান থাকবে। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে পাশাপাশি দুইটা পদের পার্থক্য সবসময় সমান থাকবে। আর এইটা হচ্ছে গুণোত্তর ধারা। কিভাবে? 2কে আমরা যদি 2 দ্বারা গুণ করি 4 পেলাম, 4কে 2 দ্বারা গুণ করলে 8 পেলাম, 8কে 2 দ্বারা গুণ করলাম 16 পেলাম। এটা হচ্ছে গুণোত্তর ধারা, কারণ প্রতি ক্ষেত্রে অনুপাত সমান থাকবে পাশাপাশি দুইটা পদের। এখানে অনুপাতটা কত? অনুপাতটা হচ্ছে 2, কারণ একে 2 দ্বারা যে কোনো পদকে 2 দ্বারা গুণ দিলেই পরের পদ পাবো। তাহলে আমরা এই দুইটা ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। এই ধারাগুলো যদি আবার পদসংখ্যা ফিক্সড থাকে তাহলে সেটাকে বলা হয় সসীম ধারা, আর যদি ফিক্সড না থাকে তাহলে অসীম। যেমন 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ এইভাবে যদি আজীবন চলতে চলতে থাকবে এটাকে বলে অসীম ধারা। এখানেও সেমভাবে 2 যোগ 4 যোগ 8 যোগ 16 এইভাবে চলতে থাকবে, এটাকেও অসীম ধারা বলা হবে। আর যদি একটা নির্দিষ্ট সময় গিয়ে থেমে যায়, যেমন এখানে প্লাস গিয়ে আমরা এখানে বললাম 57, এই 57 পর্যন্ত অফ, 1 থেকে শুরু করে এভাবে চলতে চলতে লাস্ট 57 পর্যন্ত গেল, তো এটাকে বলা হবে সসীম ধারা। আবার এখান থেকেও যেমন প্লাস 128 গিয়ে থেমে গেল, এটাও একটা সসীম ধারা।